এখানে দুই কেজি ওজনের একটি দেশি মুরগি আছে। মুরগিটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিলাম। আর দেশি মুরগি খেতে কিন্তু অনেক মজা। ভালো করে ধুয়ে কেটে নিলাম। আর এখানে পেঁয়াজ বসাই দিলাম, পেঁয়াজগুলো তেলে দিয়ে দিলাম। আদা রসুন মরিচ হলুদ ধনিয়ার গুঁড়া সব ময় মশলা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মশলাটা ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা যত সুন্দর করে কষাবেন আপনার রান্নার স্বাদও কিন্তু তত বেড়ে যাবে। মশলাটা যেন পুড়ে না যায় একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। আর মাংসগুলো কিন্তু দিয়ে দিব এখন। সবগুলো মাংসই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কিন্তু লাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব। মশলার সাথে মিশানো হয়ে গেলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। মশলাটার সাথে মাংসটা একদম সুন্দরভাবে মিশিয়ে দিলাম। খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে কষিয়ে মিশিয়ে নিলাম মাংসের সাথে। আর এভাবে রান্না করলে কিন্তু দেশি মুরগি এমনিতেই স্বাদ আরও স্বাদ বেড়ে যায়। অবশ্যই কষানোর মধ্যে চেষ্টা করবেন বেশি করে কষানোর জন্য। আর এরকম সুন্দর সুন্দর মজার মজার রান্না দেখতে হলে কিন্তু আমার আব্দুল্লাহ আব্দুল্লাহ পেজটি অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকতে হবে। আর যদি ইউটিউব থেকে দেখতে দেখেন তাহলে কিন্তু Sornali Akhtar ইউটিউব চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আপনাদের শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আর এরকম রান্না রান্না দেখ দেখে দেখে অবশ্যই রান্না করে করে খেয়ে ফেলবেন। যাদের কাছে বউ থাকে না, যারা ব্যাচেলার থাকেন বা বিদেশে থাকেন, তাদের জন্য কিন্তু এই রান্নাটা অবশ্যই জরুরি। তারা দেখে দেখে কিন্তু এরকম মজার মজার রান্না অবশ্যই রান্না করে করে খেয়ে ফেলতে পারেন। আর মাংসগুলো অবশ্যই চেষ্টা করবেন অনেক বেশি করে কষানোর জন্য। মাংস যত কষানো হবে আপনার রান্নার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।